নমস্কার, TA রান্নাঘরের তরফ থেকে সবাইকে। নিরামিষের দিনে যদি আমরা এরকম একটি সুস্বাদু খাবার বানিয়ে নিই, বড় থেকে ছোট সবাই তো পছন্দ করবে এবং এক পদে হাঁড়ির ভাত সব শেষ হয়ে যাবে। তো আজকে আমি রেসিপিটি কীভাবে বানিয়েছি তোমাদের দেখিয়ে দিই। তিনটে আলু এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। আলু তিনটাকে ভালো করে ম্যাশ করে নিলাম যাতে দানা দানা না থাকে। আর একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে আমি প্রায় 25 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরা ফোড়ন দিলাম। ফোড়নে দুটো তেজপাতা আর 4-5টা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে আলুটাকে এখানে আমি ভাজতে দিয়ে দিলাম। তারপর এখানে হাফ চামচ লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো ভালো করে এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে একটুখানি পনিরের টুকরো 50 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব, বা তোমরা ভালো করে ম্যাশ করেও দিতে পারো যাতে পনিরের দানা দানা না থাকে। পনিরটার সঙ্গে ভালো করে আলুটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল, এখন আমি পনির আর আলুটাকে নামিয়ে নিলাম। এখানে আমি বড় সাইজের 5টি পাঁপড় নিয়েছি, তোমরা ছোট পাঁপড়ও নিতে পারো, তাই আমি বড় পাঁপড় নিয়েছি। নিয়ে একটি থালার মধ্যে ঠান্ডা জল নিয়ে পাঁপড়টাকে এইভাবে এপাশ আর ওপাশ এইভাবে ভিজিয়ে রেখে তুলে নেব। বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, তাহলে পাঁপড় কিন্তু গলে যাবে। ভেজানো হয়ে গেলে এইভাবে আমি পাঁপড়টাকে ছড়িয়ে নিয়ে এই আলু ভাজাগুলো বা পনির আলুর সঙ্গে ভাজাগুলো মাঝখানে দিয়ে এইভাবে আমি ফোল্ড করে দেব। দেখো কিভাবে ফোল্ড করছি। এইভাবে আলুর পুরগুলো আমি সবগুলো পাঁপড়ের মধ্যে ঢুকিয়ে নিয়ে একটি ডিমের অমলেটের মতো করে নিলাম। যে কেউ দেখে কিন্তু বলে দেবে যে এগুলো ডিমের অমলেট, আসলে এগুলো ডিমের অমলেট নয়, আলুর পুরের ডিমের অমলেট। তো এইভাবে আমি সবগুলো পুর বানিয়ে নিলাম। আমি 5টা পুর বানিয়ে নিয়েছি। 5টা পুর বানানো হয়ে গেলে এখন আমি মশলা বানিয়ে নেব। একটি পাত্রে আমি 2 চামচের মতো জিরার গুঁড়ো নিলাম আর 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর এখানে হলুদের গুঁড়ো 1 চামচের মতো নিলাম, আর এখানে কিছুটা আদা বেটে রেখেছিলাম 1 চামচের মতো নিয়ে আদা বাটা বাটিটা ধুয়ে জল দিয়ে আমি একটি মশলা গুলিয়ে রাখলাম। ওই পুর ভাজা কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক, একটা লং আর একটা এলাচ ফোড়ন দিয়ে আবার এখানে গোটা জিরা ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এখানে কুচানো কাঁচা লঙ্কা 2-3টা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভেজে এখানে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি লবণ দিয়ে টমেটোটাকে ভালো করে মজে নিলাম। মজানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে টমেটোটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেল। এখন আমি একেবারে ঝোলের জল দিয়ে দিলাম।
ঝোলে বলক যখন চলে আসলো তখন আমি একে একে এই আলুর পুর ঢোকানো পাঁপড়গুলো এখানে দিয়ে দিলাম। এখানে কিছুটা কুচানো ধনেপাতা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটি থালা দিয়ে ঢেকে দিলাম। আমি এখানে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নেব, বেশিক্ষণ জাল দিতে হবে না। তো আমি 2 মিনিট জাল দিয়ে ঢাকাটা সরিয়ে নিলাম। আমার কিন্তু এই পাঁপড়ের সুন্দর রেসিপিটি রেডি হয়ে গেল। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আশা করব তোমাদের বাড়ির লোক সবাই পছন্দ করবে।